এই পর্যায়ে বক্তব্য রাখবেন অ্যাডভোকেট মামুনুর রশীদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 2 নং গাজীপুর ইউনিয়ন শাখা 2009 এবং 2022 কার্যনির্বাহী কমিটি আলোচনা সভায় উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় নেতা, গাজীপুর 3 আসনের ধানের শীষের কর্ণধার, আমার রাজনৈতিক অভিভাবক, আজকের এই
শুধু প্রস্তাব, মামুন প্রস্তাব।
অধ্যাপক ডাক্তার এস এম রবিউল ইসলাম বাচ্চু ভাই এবং আরও উপস্থিত আছেন সাবেক ছাত্রদলের সোনালী ফসল এবং বর্তমান নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক সদস্য, আহ্বায়ক আমার শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ আব্দুল মোতালেব ভাই এবং আমার আরেক প্রাণপ্রিয় নেতা নবগঠিত শ্রীপুর উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব খায়রুল কবির মণ্ডল আজাদ ভাই সহ সকল প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি দু একটা কথা রাখবো। আমি বক্তৃতা এত ভালো পাই না, আমি সর্বদাই কাজকে বিশ্বাস করি, আমি মাঠে সর্বদাই কাজ করে যাই। আমি যখন বিএনপির কঠিন দুঃসময়ে আমি স্বেচ্ছাসেবক দলের 4 থেকে 5 বছর দায়িত্ব নিয়েছিলাম। আজকে সেই মহান নেতা আমার শ্রদ্ধেয় আমার বিজ্ঞ সিনিয়র স্যার অ্যাডভোকেট মহিদুল ইসলাম নয়ন ভাই ওই উপজেলা কমিটির সদস্য সচিব ছিলেন স্বেচ্ছাসেবক দলের। আমি ইউনিয়ন, উপজেলা, জেলা এবং কেন্দ্রের প্রত্যেকটা প্রোগ্রামে আমি কর্মীদেরকে নিয়ে গিয়েছি। পরবর্তীতে আমি শ্রমিক দলের আহ্বায়ক, ওইটাও ছিল খুব কঠিন সময়, ওই সময় কেউ দায়িত্ব নিতে চায় নাই। আমি এই কঠিন সময়ে আর শ্রমিক দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি। পরবর্তীতে এরই ধারাবাহিকতায় আমার পরিশ্রমের ফলে মূল কমিটিতে, বিএনপির মূল কমিটিতে 1 নং যুগ্ম সাধারণ সম্পাদক এবং শ্রীপুর উপজেলা মানবাধিকার বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করার সৌভাগ্য আমার হয়েছে। তাই আমি
কিভাবে কমিটি করবে এই প্রস্তাব চাইছি, তোমার কি দায়িত্ব ছিল এটা তো প্রয়োজন নাই আমার।
সরি, আর আমার কথা হলো, আমি সর্বদাই বিএনপির কার্যক্রমে সর্বদাই মাঠে ঘাটে সংগ্রামে আন্দোলনে সর্বদা উপস্থিত থেকে এখানে সকল নেতৃবৃন্দ এবং সকল কর্মী আমাকে অবশ্যই জানায়, আমি একদিনের জন্য, এক মিনিটের জন্য আমি আওয়ামী লীগের সাথে কোনো আঘাত করি নাই।
এটা আমরা জানি।
আমি বিভিন্ন উপজেলা এবং জাতীয় পর্যায়ে এজেন্ট থেকে শুরু করে প্রায় সকল কাজে আমি করেছি, যার জন্য আমি দোসরা বারবার আমাকে।
ধন্যবাদ, ধন্যবাদ অ্যাডভোকেট মামুনুর রশীদ।